এক গ্রাম ছিল, একটি বড় পুকুর। সেখানে সবাই বিকালবেলা সবাই গোসল করত আর মাছ ধরত। এভাবেই কাটছিল তাদের জীবন। খুব সুখী ছিল সেই গ্রামের মানুষ। কিন্তু সেই গ্রামে একদিন এলো এক বিশাল ভয়ঙ্কর বিপদ। যেই পুকুরে সবাই মাছ ধরত, সেই পুকুরে চলে এলো এক পেত্নী। সেই পেত্নী প্রতিদিন রাতের ভেলায় পুকুর থেকে মাছ খেয়ে ফেলত। এভাবে কিছুদিন যাওয়ার পর পুকুরের সব মাছ শেষ হয়ে যায়। তখন পেত্নী খুব চিন্তায় পড়ে যায়। সে বসে ভাবতে লাগলো কি খাবে মাছ খাওয়া যায়, কিন্তু পেত্নী আর কোনো উপায় খুঁজে পেল না। তখন সে ভাবতে লাগলো এখন থেকে মানুষ খাবে। কিন্তু একদিন সন্ধ্যাবেলা সে পুকুর পাড় দিয়ে বাসায় যাচ্ছিল ভাতেন। ভাতেন শহরে গিয়েছিল কাজের সন্ধানে, কিন্তু তার বাসা আসতে সন্ধ্যা গনিয়ে এলো। যখন সে পুকুর পাড়ে এলো, ভাবল সারাদিন খুব ক্লান্ত ছিলাম, একটু পুকুর থেকে গোসল করে তারপর বাসায় যাই। সে তাড়াতাড়ি করে পুকুরে নেমে গেল, কিন্তু তখনই সেই পেত্নী পুকুর পাড়ে চলে এলো। তারপর পেত্নী বলতে লাগলো, অনেক দিন ধরে মানুষের হালুয়া খাই না, আজ তোকে দিয়ে হালুয়া বানিয়ে খাবো, হা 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 হা। এই কথা শুনে বাতেন বলতে লাগলো, আমাকে ছেড়ে দাও, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। কিন্তু পেত্নী তার কোনো কথা শোনেনি। বাতেনকে পেত্নী খেয়ে ফেলে। আর এদিকে বাতেনের বাসায় বাতেনের জন্য অপেক্ষা করে বসে আছে, কিন্তু তার কোনো সন্ধান পাওয়া যায়নি। পরের দিন সকালবেলা তার ভাই রাতেন তাকে খোঁজার জন্য রওনা দিলেন।